আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, এখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা মোবাইল হোল্ডিং এবং কি এটাকে ওয়াল হোল্ডিংও বলা হয়। এটাকে ওয়ালে লাগিয়ে স্টিকারের মাধ্যমে, ঘামের মাধ্যমে ওয়ালে লাগিয়ে এটাকে ওয়ালে লাগানো হয়। এটাকে হোল্ডিং বলা হয়। বন্ধুরা, এটা হচ্ছে সাদা অফ হোয়াইট বলতে গেলে, অথবা অ্যাশ কালারও বলতে পারেন, হোয়াইট কালারও বলতে পারেন। তো যাই হোক, এগুলো হচ্ছে মোবাইল চার্জিং হোল্ডার আর কি, বা স্ট্যান্ডও বলতে পারেন। এগুলো দিয়ে অনেক সময় দেখা গেছে যে চার্জারের অপশন এক জায়গায় আর হচ্ছে তার ছোট, তার ছোট থাকার কারণে এগুলো মোবাইলের সাথে কানেক্ট করে ওয়ালের সাথে লাগিয়ে দিয়ে চার্জ করা হয়, ঠিক আছে। আপনারা চাইলে উপরে নিচে কানেকশন করে এগুলো লাগিয়ে নিতে পারেন। এতে করে মোবাইল খুব নিরাপদে রাখা যায় এবং দূরত্ব বজায় রাখা যায়। নিচেও পড়বে না, হাতে পায়েও বাজবে না। চাইলে আপনি আরও উপরে রেখে এগুলো ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে সেই স্টিকার। এই স্টিকারটির মাধ্যমে এটিকে পিছনে লাগিয়ে ওয়ালের সাথে লাগিয়ে দেওয়া হয়। তারপর এটি আঠার মতো ধরে রাখে। তারপর আপনি এই বক্সের ভিতরে মোবাইলটিকে রেখে দিতে পারেন। তার মাধ্যমে আপনি মোবাইল চার্জ করে নিতে পারেন, ঠিক আছে। এটি হচ্ছে তার কাজ, মোবাইল হোল্ডিং বলা হয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।